নদী কখনো জন্ম দেয়, কখনো সবকিছু ছিনিয়ে নেয়। বাংলাদেশের উত্তর জনপদে গাইবান্ধার বুক চিরিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্রের এক কোণায় অন্তরালে রয়ে গেছে বিস্মৃত ভূমি গুপ্তমনির চর। এখানে রাস্তা নেই, নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো নিরাপদ আশ্রয়। তবুও এখানকার মানুষ বাঁচে, স্বপ্ন দেখে, সংগ্রাম করে প্রতিদিন, প্রতি মুহূর্তে।
তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের গুপ্তমণি চর থেকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব গুপ্তমণি চরের মানুষদের জীবনযাত্রা কিভাবে চলাচল করে, কিভাবে তাদের জীবনধারা চলে গুপ্তমণি চরের, সেটি দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এক এক করে ধাপে ধাপে সামন দিকে আগাই। বর্তমানে আমরা অবস্থান করতেছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে। তো কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত করতেছি। এখন আমরা বালাসীঘাটের মেইন যে টার্মিনাল, ওখান থেকে রসুলপুর চরে আসলাম। রসুলপুর চর থেকে এখন আমরা যাচ্ছি সেই গুপ্তমণি চরের দিকে। চলুন যাওয়া যাক।
আমরা শুরুতেই গাইবান্ধার বালাসীঘাটের ব্রহ্মপুত্র নদীর উপরে চলাচল করা নৌকা দিয়ে পার হয়ে নেই চর এলাকায়। এরপর চর এলাকায় এখন হাঁটাহাঁটি করে আমরা চলে যাচ্ছি গুপ্তমণি চরের দিকে।
বন্ধুরা, কৃষকরা এবার পাট চাষ করেছে চরের মাঝে, তবে প্রতিবারের মতো এবার পাট চাষটা খুব কম হয়েছে তাদের ফলন। আমরা দেখতে পাচ্ছি সেই পাট চাষে কিন্তু মানে মাঝামাঝি অবস্থায় একটু ফাঁকা ফাঁকা স্থান আছে, এতে করে বোঝা যাচ্ছে তাদের পাট চাষটা কিন্তু খুব কম হয়েছে। তো এর কিছু কারণ আছে, তারা কিন্তু কীটনাশকটা খুব কম ব্যবহার করে, আর আমাদের অঞ্চলের দিকে কিন্তু কীটনাশক অনেক বেশি ব্যবহার করে থাকে। এই জন্য আর কি হয়তোবা এনাদের জৈব সার যেটা আছে এরা হয়তোবা সেটা দিতে পারে না, এই জন্য হতে পারে তাদের পাট চাষ কম। এছাড়াও পাকে পাটে কিন্তু পোকা হয় এক প্রকার, এই পোকার কারণেও কিন্তু পাট চাষটা একটু কম হতে পারে। তো যাই হোক, আমরা এই পাট চাষ সম্পর্কে সামনের দিকে আগাচ্ছি এখন সেই গুপ্তমণি চরের দিকে। এখানকার এখানকার যে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে সাক্ষাৎ নেব, শুনবো তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে যে পাট কেন তাদের ফলন কম হইল। চলুন আমরা এখন হাঁটে যাচ্ছি এরকম চরের মাঝ থেকে। এই যে তাদের পাটের চাষ, আর এই যে এটা এটা সেই চর, মেবি এটা একটা মসজিদ। আমরা একটু মসজিদটাও ঘুরে দেখার চেষ্টা করব।
যাই হোক, এটা বাড়ি কেনা মসজিদ সেটা বলতে পারছি না, দেখি। আর আমার এখন যা মনে হচ্ছে গাইবান্ধার যে বাকি সব চরগুলো আছে সেগুলোর থেকে কিন্তু গুপ্তমণি চরটাই একটু হলেও আধুনিক মনে হচ্ছে। এখানে খ্যারের বসবাস আছে কিনা জানি না, দেখি গিয়ে বুঝতে পারবো।
এখানে জীবন পুরোটাই প্রকৃতির উপর নির্ভরশীল। বর্ষায় নদী ভাসায় ঘর, গ্রীষ্মে ধুলোর রাজত্ব চলে এখানে। মাছ ধরা, কৃষিকাজ আর গরু পালনই তাদের জীবন চলে। কিন্তু সবাই ঝুঁকিপূর্ণ অবস্থায় সারা জীবন এখানে বসবাস করে। একটুখানি বন্যা এসে নিয়ে যেতে পারে তাদের সব কিছু।
বর্তমান অবস্থান করতেছি গুপ্তমণি চরে, আর গুপ্তমণি চরে কিন্তু একদম মাঝখান দিয়ে হাঁটতেছি। বরাবর মতন দিয়ে গাইবান্ধার যে কটা চর আপনাকে আপনাদেরকে দেখাইছি, সে চর থেকে এই চরটাই এই চরটাই কিন্তু টিনের ঘর বাড়ি অনেকটাই বেশি। এক প্রকার আপনারা বলতে পারেন এই চরে কিন্তু সব কিছু মোটামুটি আছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এই চরে একটা মসজিদও আছে। এছাড়াও ওই মসজিদের পাশাপাশি এই চরে কিন্তু একটা মাইকও আছে। তো আপনাদেরকে সেই মসজিদটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। চলুন একটু মসজিদটা আপনাকে দেখাই, চরের মধ্যে মসজিদ। এটা হলো গুপ্তমণি চরের মসজিদ। এটা মসজিদের ঠিক এরিয়া। এটা আপনার মসজিদে ঘর, আর এটা আপনার মাঠও বলতে পারেন, যেখানে ঈদগাহ মাঠ বলতে পারেন এটাই। আমরা দেখতে পাচ্ছি তালা দেওয়া নাই, তবে সুটকি জাতীয় একটা কিছু দেওয়া আছে। আমরা একটু খোলার চেষ্টা করব, দেখি মসজিদে কীরকম পরিবেশ নামাজ পড়ার মতো। তো এখন নামাজের সময় না, নামাজের সময় হলে অবশ্যই এখানে নামাজটা আদায় করতাম। তো দেখতে পাচ্ছেন এটাই হলো গুপ্তমণি চরের মসজিদ। মাঝে কিন্তু একটু পাকা করা, আর উপরে টিনের ছাউনি। এছাড়াও এখানে বিদ্যুৎ নেই, তবে সৌর বিদ্যুতের একটু কালেকশন দেখতেছি। মাইক আছে, ঘড়ি, যা বড় বড় মতন দিই গ্রাম অঞ্চলে যেরকমটা থাকে এই জায়গাতেও কিন্তু ঠিক অবিকল সেরকম, তবে বিদ্যুৎটা নেই, এটা আপনি বলতে পারেন। ঠিক আছে, মসজিদ হলো আল্লাহর ঘর, শান্তির জায়গা, মুসলমানদের সালাত আদায় করার স্থান। ভালো লাগলো, একটা নির্জন চর এলাকাতে একটা মসজিদ হয়েছে, ভালো লাগলো এটা দেখে, আপনাদেরও ভালো লাগবে। দেখুন মসজিদ যে চরের মাঝে, এপাশেও চর এলাকার বাড়িঘর, এই যে ধুরধুর করা বালু, পাশে ওই যে দেখা যাচ্ছে নদী আর নদী, চতুর্থ সাইড দিয়ে ফাঁকা।
যেখানে পৌঁছায় না রিক্সা, চলে না কোনো গাড়ি, সেখানে চরের মানুষদের একমাত্র ভরসা এই ঘোড়ার গাড়ি। ধুলোমাখা পথ, কাদামাখা দিনেও এই ঘোড়ার পায়ের ছাপ চরবাসী মানুষদের জীবন চালায়। স্কুলে যাওয়া, বাজার করা, রুগী আনা, এসবই তাদের এই একমাত্র যানবাহন ঘোড়ার গাড়ি দিয়ে হয়।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ছোট কিছু বাবু, কিছু বাচ্চা, তারা ঘোড়ার গাড়ি চালাচ্ছে। আমাকে যদি বলা হয় তুমি ঘোড়ার গাড়িটা চালাও, আমি কিন্তু চালাতে পারবো না, কারণ আমার সেই সম্পর্কে অভিজ্ঞতা নেই, আমি কখনো ঘোড়ার গাড়ি চালাইনি। অথচ তারা ছোটো থেকে এখানে বড় হয়েছে এ চরের মাঝেই, তারা কিন্তু খুব সহজেই গাড়িতে উঠবে আর দড়িটা ধরবে, ঘোড়া চলবে। আমি যদি উঠি আমাকে দিয়ে ঘোড়া পালিয়ে যাবে। তো এরকম একটা বিষয়, যারা যে কাজে অভ্যস্ত। গুপ্তমণি চরও কিন্তু দেখতে পাচ্ছেন গবাদি পশু গরু, গরুর জন্য এরকম করে একটু উঁচা করে রাখা হয়েছে স্থান। এই উঁচা করে রাখার একটু কারণ আছে, এ পাশে কিন্তু ব্রহ্মপুত্র নদ, আর নদীর পাশে কিন্তু এই গুপ্তমণি চর, যার কারণে এখানে উঁচা করে রাখছে, কারণ এখানে খুব নিকট স্থলে পানি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর এনাদের যে বাড়িঘরগুলো, গুপ্তমণি চরের যে বাড়িঘরগুলো, সে বাড়িঘরগুলো কিন্তু অনেক বেশি উঁচা হয়ে থাকে, কারণ এই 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 গুপ্তমণি চরে কিন্তু পানি ওঠে বন্যার সময়। এছাড়াও ব্রহ্মপুত্র নদ যেটা আমাদের গুপ্তমণি চর থেকে একটু দূরে, অলরেডি আমরা দেখতে পাচ্ছি ওইদিকে, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইদিকে কিন্তু ব্রহ্মপুত্র নদের যে পানিটা অনেকটা ভয়ঙ্করভাবে পানিটা বাড়তেছে। তো জানি না পানিটা কী হবে, যদি পানিটা অনেক বেশি বাড়ে আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন আমাদের গুপ্তমণি চরের, এছাড়াও গাইবান্ধার বিভিন্ন চরের চর এলাকার দৃশ্য, চর এলাকার জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। দেখতে দেখতে খ্যারের বাড়িঘর দেখা মিলল। তো আমরা একটু চাই গুপ্তমণি চরের খ্যারের বাড়িঘরটা, বাড়িঘরগুলো কীরকম। এই যে এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভুট্টার গাছ, তার এরকম করে রাখছে। ভুট্টার গাছ এরকম করে রাখার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে কি, যখন বন্যার সময় যখন পানিটা অনেক বেশি হবে তখন তারা এই যে ভুট্টার গাছগুলো তারা ব্যবহার করবে জ্বালানির কাজে। দেখতে পাচ্ছি এখানে ঘাস আবাদ করছে, ঘাসের জমি। তারা কিন্তু এখানে গবাদি পশুর জন্য এই ঘাসগুলো করছে মূলত। আর আমরা এখন সে পথে অতিক্রম করতেছি, অর্থাৎ ঘাসের যে জমি সে জমি দিয়ে যাচ্ছি এখন আমরা হেঁটে হেঁটে।
এই চরের মাঝে কিন্তু আপনারা মাঝে মধ্যে কিছু দোকানও দেখতে পারবেন। চাইলে এই দোকান থেকে কিছু আপনারা হালকা পাতলা নাস্তা করে নিতে পারেন।
বন্ধুরা, এখন আমরা এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কোনোভাবে কোনো সাধারণ বাড়ি না। এটা কিন্তু কি জানেন, এটা হলো সেই গুপ্তমণি চরের একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কিন্তু গুপ্তমণি চর, এছাড়াও রসুলপুর চরের অনেক বাচ্চা কাচ্চারা সেখানে এখানে পড়াশোনা করে। তো এই সেই স্কুল। আমরা এখন গুপ্তমণি চরের ধুধু করা মরুভূমির এক রাস্তা দিয়ে হাঁটতেছি। পাটের জমি, পাট আবাদ করছে কৃষকরা। তবে দুঃখজনক বিষয়, আমরা চাইছিলাম যে কৃষকের কাছ থেকে এই পাট সম্পর্কে তাদের ফলনটা এবার কেন কম হলো। কিছু কিছু জায়গায় কম হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু তাদের ফলনটা অনেক বেশি হয়েছে। তো শুনতে চাচ্ছিলাম এর কারণটা কি, তবে তেনারা আমাদের ক্যামেরার সামনে অনেক কম আসতে চাইছে, এজন্য তাদের সাক্ষাৎকারটা খুব কম নিতে পারছি। এই গুপ্তমণি চরে জায়গায় জায়গায় বাড়ি। বন্ধুরা দেখুন, এই পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেন এই পাশে কিন্তু আরও অনেক বাড়ি দেখা যাচ্ছে, দেন আরও এই পাশে দিয়ে বাড়ি দেখতে পাচ্ছি। এই গুপ্তমণি চরে কিন্তু আপনারা বাড়ি দেখতে পারবেন, খ্যারের বাড়ি ঘর খুব কম দেখতে পারবেন, তবে গুপ্তমণি চরে কিন্তু টিনের বাড়ি ঘরটা অনেক বেশি। বন্ধুরা, চরের মাঝখানে এরকম একটা জলাশয় দেখতে পারলাম। এটা জলাশয় বলবো কি নাকি নদী বলবো বুঝতে পারছি না, তবে এটা জলাশয় বা ছোটো পুকুরও বলতে পারেন আপনারা। এটা কিন্তু নদী বললে ভুল হবে।
এই গুপ্তমণি চরের ভেতরে এরকম বেশ কয়েকটা দেখলাম। তাছাড়াও এই যে খ্যারের যে গাছগুলো, এই গাছগুলো সাইড দিয়ে অনেক সুন্দর লাগতেছিল। গুপ্তমণি চরের ড্রোন শটগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে।
গুপ্তমণির চরের মানুষরা কখনো শহরের আলো দেখে না, নেই কোনো ভালো রাস্তা, নেই সরকারি তরকিয়া। তাদের জন্য দরকার ব্যবস্থাপিক সাহায্য। তাদের যেন শুধু ভোটের সময় না মনে করা হয়।
বন্ধুরা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা এখানে কিন্তু পলি দিয়ে চাল দেওয়া, দেন এখানে হচ্ছে খ্যারের তৈরি। এই চালটা যেন না উড়ে যায় তার জন্য কিন্তু এই যে সেফটি দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বেঁধে রাখছে এই চালটা। এখানে কিন্তু প্রচুর বাতাস হয়। এছাড়াও এই চরটা কিন্তু অনেক উঁচা উঁচা জায়গা। বাড়িঘরের পাশাপাশি এই যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি আমরা, এই বাড়িতে কিন্তু কোনো প্রকার চাল নেই, অথচ সেখানে কিন্তু আমরা খড়ি দেখতে পাচ্ছি ভেতরে। এখানে কিন্তু জ্বালানির কাজে এই খড়িগুলো ব্যবহার করা হয় বা এই কাঠগুলো ব্যবহার করা হয়, অথচ এখানে কিন্তু কোনো প্রকার চাল নেই। আমার যতটুকু ধারণা এই চালটা কিন্তু বাতাসে উড়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা এখানে টিনের চাল ছিল, কিন্তু এখন আর নেই। এটাও কিন্তু খ্যারের তৈরি বাড়ি। এই যে এটা টিনের টিনের তৈরি বাড়ি, ওইটা টিনের তৈরি, ওটাও টিনের তৈরি। তো বন্ধুরা, রসভরা রসমঞ্জুরি গ্রাম, চরাঞ্চলের ভুট্টা মরিচ, গাইবান্ধার প্রাণ। তো আমরা এসে ভুট্টা দেখতে পারিনি, ভুট্টা তারা আগেই বিক্রি করা শেষ দিয়েছে। আমরা এখানে মরিচ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চরাঞ্চলে কিন্তু বিখ্যাত যে চাষগুলো হয় সেটা হচ্ছে ভুট্টা আর মরিচ। আমরা দেখতে পাচ্ছি এখানে মরিচ তারা শুকাইতে দিছে। দেন এ পাশে কিন্তু এক কাকি কাজ করতেছে মরিচ নিয়ে। এই চরে কিন্তু তাদের জীবনযাপনের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবজি চাষ তাদের বাড়ির আঙিনায়। তো এই যে ফলনটা, এটা আমরা আমাদের গাইবান্ধাকে বলা হয় কদা তাদের আঞ্চলিক ভাষায়। তবে আপনাদের এলাকার ভাষা কি বলা হয় এটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সত্যি ভালো লাগলো, তাদের বাড়ির আঙিনায় একদম বাড়ির সাইডে এরকম একটা জাংলায় সবজি চাষ করা হয়েছে। চরের মাঝে ঘুরতে ঘুরতে অবশ্যই হাঁপাই যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা সবাই চরের মাঝে ঘোরাঘুরি করার সময় পানিটা খুব বেশি খাবেন, তাহলে আপনাদের ভেতরে এনার্জিটা অনেক বেশি থাকবে। চাইলে আপনারা বাসা থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে পারেন। এছাড়াও চরের ভেতরে যারা আসবেন আপনারা এখানে কিন্তু তাদের কাছে জিজ্ঞাসা করে পানি খাইতে পারবেন তাদের বাড়ি থেকে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টিউবওয়েল আছে, সেখান থেকে পানি আপনারা খাইতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এই পানিগুলো কিন্তু আয়রন মুক্ত, একেবারে আয়রন মুক্ত, আয়রন নেই বললেই চলে।
দুর্গম চরের মাঝে গবাদি পশু আমরা গরু দেখতে পাচ্ছি। এই গরুর বাচ্চা বা এই গরুর যে বাছুর বাছুরটা, এর গায়ে কিন্তু এক প্রকারের গোল গোল চাকা জাতীয় একটা রোগ দেখতে পাচ্ছি। এটা কিন্তু তাদের জাতীয় রোগ বলা হয়। এটা একটা ভাইরাস। তো এই ভাইরাসের জন্য কিন্তু অবশ্যই চিকিৎসা করতে হয়। জানি না তারা চিকিৎসা করতেছে কিনা, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন এরকম ভাইরাসের জন্য কী চিকিৎসা করলে ভালো হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন আজকের এই ভিডিওটি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে।